নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক। আজকে ছিল বাবার জন্মদিন, তার জন্য কিছু আয়োজন করা হয়েছিল। তো আজকে তার জন্য কী কী স্পেশাল মেনু আছে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই ছিল ভাত, তারপর ছিল যুক্তি ফুল বাটা, তার সাথে ছিল কিন্তু কলমি শাকের সাথে কাসন্দি, পটল ভাজা, আলু ভাজা, ছিল শিম ভাজা, বেগুন ভাজা, রয়েছে ডাল সিদ্ধ, তার সাথে কিন্তু এখানে রয়েছে এঁচোড় চিংড়ি, আর এঁচোড় চিংড়ি আর ছোলা দিয়ে তরকারিটা করা হয়েছিল। আর এখানে রয়েছে কাঁকড়ার ঝাল, চিকেন, আর কিন্তু আমের চাটনি এবং তার সাথে কিন্তু ছিল পায়েস। বেশ অনেক রকমই কিন্তু পদ আজকে রান্না হয়েছিল। সমস্ত আয়োজনই কিন্তু মা করেছিল নিজের হাতে। শুধু কাঁকড়াটাই আমি যা রান্না করেছিলাম, বাদবাকি সমস্ত আয়োজন মাই করেছে। আর এদিকে কিন্তু এখানে কিন্তু একটা ফলেরও প্লেট রেডি হয়ে গেছিলো। তো এখানে মা কী কী দিয়েছিল চলো বলি। এখানে ছিল তরমুজ, মোসাম্বি লেবু, আঙুর, পেঁপে, এছাড়াও ছিল কিন্তু শসা ও কলা। বেশ অনেক কিছুই কিন্তু আজকে আয়োজন হয়েছিল। তো এখন বাবা এখানে খাচ্ছে। বাবাকে আমি বলছিলাম তুমি কাঁকড়াটা খেয়ে দেখো কাঁকড়াটা কেমন হয়েছে। তো বেশ না কাঁকড়াটা ঝাল ঝাল খেতে ইচ্ছা করছিল বেশ অনেক দিন ধরে। যখন দীঘায় গেছিলাম দেখে খুব ভালো লেগেছিল, কিন্তু ওই যে অনেকেই বলে যে দীঘায় গিয়ে কোনো রকম মাছ টেস্ট না করাটাই উচিত, কেন কি ওইখানে অনেক সময় মাছ খারাপ হয়, যে কারণে মানুষের অনেক সময় কিন্তু বমিটিং, এছাড়াও কিন্তু পেটের প্রবলেম হতে পারে। তো সেই কারণে আর টেস্ট করা হয়নি। তো অনেক দিনের ইচ্ছা ছিল এটা টেস্ট করব। তো আজকে যখন বাড়িতে চিতি কাঁকড়া ছিল তো সেই কারণে ভাবলাম চিতি কাঁকড়াটা দিয়ে বানিয়ে ফেলি। তো আর তার মধ্যে বাবা ওইরকম একটু ঝাল ঝাল খেতে পছন্দ করে, আর যেহেতু আজকে বাবার জন্মদিন তো একটু স্পেশাল কিছু তো হতেই পারে, তো সেই কারণের জন্যই কিন্তু এই আয়োজন। তো এইদিকে বাবা এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করছে, তো ভাবলাম সেই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো কেমন লাগলো আমাদের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো কেক কাটা হয়নি এটা ঠিকই, কিন্তু আজকে সকাল থেকে কিন্তু মা অনেক কিছু আয়োজন করেছে, সেটা তোমরা দেখতেই পেলে। তো আর এই বছর বাবার জন্মদিনটা একটু অন্যরকমভাবেই সেলিব্রেট হলো। অন্য বছর কী হয়, যেহেতু বাবা কেক কাটিং করে এবং মা এত কিছু রান্নার আয়োজন করে না, কিন্তু এই বছর মা কিন্তু বেশ অনেক রকম পদ রান্না করেছিল, যেটা তোমরা দেখতে পেলে। আর দেখো কি সুন্দর পরিপাটি করে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে প্লেটটা, কাঁসার থালায় বাবাকে কিন্তু আমি একদম আমার ছোটোবেলা থেকে দেখে আসছি, কাঁসার থালাতেই বাবা ভাত খায়, তাছাড়া অন্য কোনো থালায় কিন্তু বাবা ভাত খায় না। তো সেই কাঁসার থালার মধ্যে সুন্দর করে কিন্তু কলা পাতা দিয়ে সাজিয়ে নিয়ে তার মধ্যে একে একে কিন্তু সমস্ত পদ সাজিয়ে দিয়েছে। তো কেমন লাগছে তোমরা কিন্তু এই সাজানোটা অবশ্যই কমেন্টস করে জানিও। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। আর আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দিও, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।